প্রিয় তৃতীয় শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের 72 নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে, মানে গুণ করতে পারি না কি দেখি যে আমার গণিত বইয়ের, সেই অঙ্কগুলো আজ আমি তোমাদের করে দেবো। তো তাই 1 2 3 4টে অঙ্ক আমি নিয়ে নিয়েছি প্রথমে। তো অঙ্কগুলো কি দেওয়া আছে, একক দশক শতক দেওয়া আছে। 133কে 2 দিয়ে গুণ করতে হবে প্রথম কাজটা। তো গুণের নিয়ম কি হচ্ছে, এরকম যদি দ্বিতীয় তৃতীয় সারি গুণ থাকে তাহলে কি করবে, এই প্রথমে এককের ঘরের সংখ্যাটাকে গুণ করে নেবে। গুণ কি, গুণ মানে হচ্ছে কি নিচে যে সংখ্যাটা দেওয়া আছে সেটা দিয়ে উপর ঘর পর্যন্ত নামতা পড়ে নেবে। তো দুইয়ের ঘরের নামটা কতবার পর্যন্ত, তিনবার পড়বো। তিনবার পড়লে কত হচ্ছে দেখো, 2 3 6। এই সোজা করে আমরা কি বসিয়ে দিলাম, একটা 6 বসিয়ে দিলাম। এইবার প্রথম ঘরের কাজ হয়ে গেল। এবার এই সংখ্যাটা দিয়ে এই দ্বিতীয় মানে এই দশকের ঘরের সংখ্যাটাকে আবার সেই একইভাবে গুণ করব। তো কি আছে, ওপরে 3 আছে, নিচে 2 আছে, তাহলে দুইয়ের ঘরের নামটা কতবার পড়বো, তিনবার পড়বো। 2 3 6, আবার এখানে 6 আমরা বসিয়ে দিলাম। এবার কি হচ্ছে, এবার দেখো পড়ে আছে 1। এবার এই সংখ্যাটা দিয়ে এই তৃতীয় সংখ্যাটাকে আমরা গুণ করব। গুণ মানে কি, এই নিচের সংখ্যাটা যেটা আছে সেটা এত ঘর পর্যন্ত আমরা নামতা পড়ার মতন পড়ে নেব। 2 একে কত হয়, 2, তাহলে তালবস্য মানে শতকের ঘরে আমরা কত বসিয়ে দিলাম, 2। তোমাদের 133কে 2 দিয়ে গুণ করে কি গুণফল বেরোলো, 266। ব্যাস, তোমাদের একের অ্যান্সার কমপ্লিট। আশা করি তোমাদের কোনো সমস্যা হচ্ছে না। এবার দুইয়ের অঙ্কটা কি বলেছে দেখো, সেই গুণ 202কে 2 দিয়ে গুণ করতে বলেছে। তো এইখানে কি বলেছিলাম, এটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এককের ঘরের সংখ্যাটাকে গুণ করে নেবে নিচের সংখ্যাটা দিয়ে। তাহলে ওপরের ঘরে কত আছে, 2, নিচে কত আছে, কত দিয়ে গুণ করতে হবে আমাকে, 2 দিয়ে। তাহলে দুইয়ের ঘরের নামটা কতবার পড়বো, দুবার। 2 দুইয়ে কত হয়, 4, মানে 2 একে 2, 2 দুইয়ে 4। এই ঘরে কত বসিয়ে দিলাম, 4। এবার দেখো দ্বিতীয় ঘরের সংখ্যাটাকে আমাদের কি করতে হবে, এই সংখ্যাটা দিয়ে গুণ করতে হবে। তো তোমরা নামতা বইয়ে কোথা থেকে নামটা শুরু করেছো তোমরা, 1 থেকে। দেখো 1 একে 1, 2 একে 2, এরকম করে তো শুরু করেছো, কিন্তু 2 0 এরকম পেয়েছো কোনোদিন? 0 0 থেকে পাওয়া যায় না, শুরু হয় কোথা থেকে, 1 থেকে। অর্থাৎ এই 0 দিয়ে পাওয়া যায় না নামতা, সেই কারণে 2 দিয়ে 0কে গুণ করো আর 4 দিয়ে গুণ করো, যা দিয়েই গুণ করো না কেন সেই ফলাফল কি হবে, 0। অর্থাৎ শূন্যকে যত দিয়েই গুণ করো না কেন তার ফল কি বেরোবে, 0। তাহলে এখানে 0 বসিয়ে দিলাম। এবার তৃতীয় নম্বরে কি আছে, তৃতীয় নম্বরের সংখ্যাটাকে আমরা এইটা দিয়ে আবার গুণ করব। তাহলে দুইয়ের ঘরের নামটা আমরা কতবার পড়ব, দুবার। 2 দিয়ে কত হলো, 4। তাহলে 202কে আমরা 2 দিয়ে গুণ করলে কত পেলাম, ফল 404। এবার আর আমি তোমাদের এইখানে লিখে দিচ্ছি না বা এরকম দাগ দিয়ে দিচ্ছি না, প্রথমটাকে আমরা করে দেবো। তিনের ঘরের নামটা কতবার পড়বো, একবার, 3 একে 3। এবার একেরটার কাজ হয়ে গেলে এবার দুইয়ের ঘরে চলে যাবো। তিনের ঘরের নামটা কতবার পড়বো, দুবার, 3 দুইয়ে 6। দুইয়েরও কাজ হয়ে গেল। এবার পড়ে আছে কি 1। এবার 3 দিয়ে একের ঘরের নামটা একবার পড়বো, 3 একে 3। তিনের যে নামটা, যে অঙ্কটা বার করতে দিয়েছিল 121কে 3 দিয়ে গুণ করলে কত বেরোয়? 363। এবার 4 নম্বর অঙ্কটা দেখো, 122 আছে, তাকে 3 দিয়ে গুণ করতে হবে। তা প্রথমে এই নিচের সংখ্যাটা দিয়ে এই সংখ্যাটাকে গুণ করবো, এই দুইটাকে, তাহলে 3 দুয়ে কত হয়? 6। এই দুইয়ের কাজ হয়ে গেল। এবার পড়ে আছে এই পরের দুইটা, তাহলে আবার সেই তিনের ঘরের নামটা কবার পড়বো? দুবার, 3 দুয়ে 6। এই দুটো দুইয়ের কাজ হয়ে গেল। এবার পড়ে আছে কি 1, 3 দিয়ে একের ঘরের নামটা একবার পড়বো, 3 একে 3। 122কে 3 দিয়ে গুণ করে কত বেরোলো অ্যান্সার? 366। ব্যাস, তোমাদের 1 থেকে 4 পর্যন্ত অঙ্ক হয়ে গেল। এবার দেখো 5 থেকে 8, মানে আরও 4টে অঙ্ক আছে, সেই অঙ্ক এবার 4টে আমি করে দিচ্ছি। আর তোমাদেরকে বলছি যে তোমরা যেহেতু ক্লাস 3, সেই কারণে তোমরা মিনিমাম 10 পর্যন্ত নামটা একবার মুখস্থ করে রাখবে। এবার যত ক্লাস বাড়বে তত তোমাদের নামটা মুখস্থ বেশি করে করতে হবে। তো তোমরা যেহেতু ক্লাস 3-তে উঠেছো বা 3-তে পড়ছো, সেই কারণে তোমরা 10 পর্যন্ত নামটা কিন্তু 1 থেকে 10 পর্যন্ত নামটা একবার মুখস্থ করে রাখবে, তা না হলে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলোতে গিয়ে পরবর্তীতে আটকাবে। তো এবার আমি 5 থেকে 8 পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমাদেরকে আমি করে বুঝিয়ে দিচ্ছি। এই 5-এর অঙ্কগুলো দেখো একই রকম গুণ আছে, 5 6 7 8 সবগুলো একই রকম গুণ আছে, কিন্তু এদের মাথার ওপরে দেখো দশক আর শতকের ওপরে দুটো করে গোল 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 দেওয়া আছে। তো এইগুলো নিয়ে চিন্তা করার কোনো ব্যাপার নেই, আমি অঙ্কটা করে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে যে এই গোলগুলো কিসের জন্য দিয়েছে। তো এই গোলগুলো কিসের জন্য দিয়েছে সেটা তোমাদেরকে বলে দিই, হাতের এক রাখার জন্য, বা হাতের এক বা হাতের সংখ্যা ওখানে রাখার জন্য। তো হাতের সংখ্যা কি তোমাদেরকে এবার আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো গুণ কি করছিলে এতক্ষণ, যে নিচেরটা ওপরের সংখ্যাটাকে পরপর পরপর গুণ করছিলে সে একই নিয়মে চলবে। এবার 4 দিয়ে গুণ করতে হবে, 4 দিয়ে কতবার গুণ করব? এই 6, 6 ঘর পর্যন্ত, 4 6 কত হয় দেখো, 4 6 হয় 24, 4 6 কত হয়? 4 6 24। এই 24-এর আমরা এই পাশের ডান দিকের সংখ্যাটা এইখানে বসাবো, কত বসাবো? এই 4টা। হাতে কত থাকলো দেখো, এই যে দুটো দুই, এই দুইটা আমরা এইখানে লিখে দেবো। এই যে হাতের সংখ্যাটা বসানোর জন্য এই জায়গাটা দিয়েছে, কারণ তোমরা ছোট, এই হাতেরটা তোমরা পরবর্তীতে ভুল করতে পারো। এবার দেখো চারের ঘরের নামটা কতবার পড়বো? 8 বার। 4 আটে কত হয়? 32। এখানে তোমাদেরকে আমি করে দিচ্ছি 32 হলো। এবার দেখো এই ওপরে হাতের যে সংখ্যাটা আছে সেটা এই 32-এর সঙ্গে যোগ হয়ে যায়। 32 আর 2 যোগ করে কত হলো? 34। 34 ডান দিকে কোন সংখ্যাটা আছে দেখো 4, তাহলে এখানে আমরা আবার সেই 4 বসাবো। হাতে কত থাকলো এখানে? এখানে দেখো হাতে থাকলো 3, এই ঘরটাতে আমরা 3 বসিয়ে দিলাম। এবার চারের ঘরের নামটা কবার পড়বো? একবার। 4 একে 4, এবার 4 হয়ে গেল। এবার হাতের সংখ্যাটা এই যে ফলটা বেরালো তার সঙ্গে আমরা যোগ করে দেবো। 4 আর 3 কত হয়ে গেল? 7। তাহলে এই ঘরটায় আমরা কি বসিয়ে দেব? 7। তোমাদের অ্যান্সার কমপ্লিট। 186কে 4 দিয়ে গুণ করে কত বেরালো? 744। এটাই তোমাদের অ্যান্সার। এবার 6-এর অঙ্কটা আমি তোমাদেরকে করে দিচ্ছি। 6-এর অঙ্কটা কত আছে? 175কে 3 দিয়ে গুণ করতে হবে। তো প্রথমে 5 আছে, 5কে 3 দিয়ে আমরা গুণ করে দেবো। 3 5-এ কত হয়? 15। 15-র ডান দিকে কি আছে দেখো, এই দেখো এই 5। তাহলে এই 5টা আমরা এইখানে বসাবো। আর এই ডান দিকের একটা কি হয়ে গেল? এটা হয়ে গেল, এই সরি ডান দিকের 5 ছিল, 5টা এখানে বসলো। বাম দিকের এই একটা কি হয়ে গেল? এটা হয়ে গেল হাতের এক বলে। এটা পরের ঘরের সংখ্যাতে যে ফলটা বেরোয় তার সঙ্গে যোগ হয়ে যায়। এবার 3-এর ঘরের নামটা কতবার পড়বো? 7 বার। 3 সাথে কত হয়? 21। আর এই হাতের একটা সেই ফলের সঙ্গে যোগ হয়ে যাবে, দিয়ে দেখো 22 হলো। ডান দিকে কোন দুটো সংখ্যার মধ্যে ডান দিকে কোন সংখ্যাটা পড়ে আছে? ডান দিকে দেখো এই দুইটা পড়ে আছে, তাহলে এই দুইটা আমরা এইখানে বসাবো। আর এই বাম দিকের যে দুইটা পড়ে আছে সেটা কি হয়ে গেল? হাতের 2, সেটা আমরা এই পরবর্তী ঘরে যে ফলটা বেরোবে তার সঙ্গে যোগ করে দেবো। তিনের ঘরের নামটা কতবার পড়বো? একবার। 3 একে 3, আর এই দুইটা কি করব? সেই তিনের সঙ্গে যোগ করে দেবো। তাহলে 3 আর 2 কত হয়ে গেল? 5। এই ঘরে আমরা কি বসিয়ে দিলাম? 5। তাহলে 175কে 3 দিয়ে গুণ করে কত বেরালো গুণফল? 525। ব্যাস, 6-এর অঙ্কও তোমাদের কমপ্লিট। এবার 7 আর 8-এর এই দুটো অঙ্ক করে দেবো। তো এবার এই দুটো আমি আর এইভাবে অত লিখছি না, না লিখেই দিচ্ছি, ঠিক আছে, তোমাদের সুবিধার জন্য লিখেই দিচ্ছি। তো এবার 7 আর 8-এর অঙ্কটা আমি তোমাদেরকে করে দিচ্ছি। আর তোমাদের যদি যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে দেখবে সেকেন্ড টার্ম আর থার্ড টার্ম বা ফাইনাল পরীক্ষাতে অঙ্কে 100 100 নম্বর তোমরা পাবেই। 7-এর অঙ্কটা কি আছে দেখো, একই 228কে 4 দিয়ে গুণ করতে হবে। আবার ওপরে হাতের এক বা হাতের সংখ্যা রাখার জন্য গ্যাপ দিয়ে দিয়েছে। তাহলে 4-এর ঘরের নামটা কতবার পড়বো? 8 বার। 4 8-এ কত হয়? 32। তোমাদের সেই কারণে আমি বারে বারে বলছি যে 1 থেকে 10 পর্যন্ত নামটা মুখস্থ করে রাখবে, তাহলে অঙ্ক খুব দ্রুত এবং খুব সহজে হয়ে যাবে। দেখো আমি চোখে একবার দেখলাম 4 8-এ 32 লিখে ফেললাম। তোমাদের কি হতো, গুণ মানে নামটা পড়ে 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 করতে হতো। তো এখানে 32-এ দেখো একবারে ডান দিকে কি আছে? 2। এই ঘরের সংখ্যায় আমরা কি বসাবো তাহলে? 2। এই 3টা কি হয়ে গেল? হাতের 3, সেইটা ওইখানে বসিয়ে দিলাম। এই 3টা এই পরবর্তী সংখ্যার যে গুণফল বেরোবে তার সঙ্গে যোগ হবে। তাহলে 4-এর ঘরের নামটা কবার পড়বো? এখানে 2 আছে, তাহলে দুবার পড়বো। 4 2 কত হয়? 8। 8-এর সঙ্গে এই 3টা কি করব? যোগ করে নেবো। 8 আর 3 কত হয়ে গেল? 11। আবার দেখো ডান দিকে কি আছে? 1, সেই 1টা এখানে বসাবো। আর বাম দিকের এই 1টা কি হয়ে গেল? এটা হয়ে গেল হাতের 1। এটা আমরা কি করব? তারপরের যে গ্যাপটা আছে সেখানে বসাবো। এই 4-এর ঘরের নামটা আবার দুবার পড়বো, যেহেতু উপরে 2 আছে, 4 2 8, 8-এর সঙ্গে যে ফলটা বেরোলো তার সঙ্গে এই হাতের একটা কি হয়? যোগ হয় বলেছিলাম। 8-এর সঙ্গে 1 যোগ করে দিলে কত বেরিয়ে গেল?
9। তাহলে 228কে 4 দিয়ে গুণ করলে কত বেরালো? 912। ব্যাস, 7-এর অঙ্কটাও তোমাদের কমপ্লিট। এবারে 8-এর শেষ অঙ্কটা করে দিই। দেখো 157কে 5 দিয়ে গুণ করতে হবে। তো সেই অঙ্কটা এবার আমি তোমাদেরকে সুন্দরভাবে করে বুঝিয়ে দিচ্ছি। নিচে 5 আছে মানে 5-এর ঘরের নামটা উপরে যে সংখ্যাটা দিয়ে দেবো ততবার পড়তে হবে। তো উপরে 7 আছে, 5-এর ঘরের নামটা 7 বার পড়লে কত হয়? 5 7 35। এখানে ডান দিকে কোন সংখ্যাটা আছে দেখো 5, 5 বসিয়ে গেল এখানে। এই বাম দিকের সংখ্যা যেটা থাকলো 3, সেটা কি হয়ে গেল? হাতের 3, এই এসে ওপরে বসে গেল। এবার দ্বিতীয়টা গুণ করে যে গুণফল পাবো তার সঙ্গে এই 3টা কি করবো? যোগ করে দেবো। তাহলে 5-এর ঘরের নামটা কবার পড়বো? ওপরে যেহেতু 5 আছে 5 বার পড়বো। 5 5-এ কত হয়? 25। এই 25-এর সঙ্গে এই 3টা যোগ হয়ে গেল, 25 আর 3-এ কত হয়ে গেল যোগ করে? 28। ডান দিকে কোন সংখ্যা আছে? 8, তাহলে দ্বিতীয় ঘরে 8 বসে গেল। বাম দিকে কি আছে? 2, এই 2টা কি হয়ে গেল? হাতের 2। এবার 5-এর ঘরের নামটা একবার পড়বো, যেহেতু উপরে 1 আছে, 5-এর ঘরের নামটা একবার পড়লে কত হয়? 5। 5-এর ঘরের নামটা একবার পড়লে 5 একে 5, 5-এর সঙ্গে 2 যোগ করলে হয় 7। তাহলে এই ঘরে কত বসে গেল? 7। 157কে 5 দিয়ে গুণ করে গুণফল কত বেরালো? 785। ব্যাস, তোমাদের যে 72 নম্বর পেজে গুণ ছিল যে 1 থেকে 8 পর্যন্ত, সেই অঙ্কগুলো সব হয়ে গেল। আশা করি কারো কোথাও কোনো রকম সমস্যা হয়নি। যদি সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবে। আর এই 8-এর অঙ্কটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের আজকের ক্লাস শেষ হলো।